বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা দেখে নেব ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয়ের এম.এ প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারের বাংলা প্রশ্নপত্র। সদ্য সমাপ্ত হয়েছে দ্বিতীয় সেমিস্টার, তাই আমরা এই প্রশ্নপত্রগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যাতে পরবর্তীকালে যে সমস্ত শিক্ষার্থী পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, প্রশ্নের প্যাটার্ন কী হতে পারে, কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যাদের এই বিষয়গুলো রয়েছে এই বিষয়ের উপরে কী প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে, যাতে তারা সহজে সেটা বুঝতে পারে, তার জন্য আমরা এই প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে দেখব পেপার কোড CC 4201, Bangla সাহিত্য সংস্কৃতির ইতিহাস 19 এবং 20 শতক। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 10। প্রথম প্রশ্ন ছিল, 19 শতকে বাংলা গদ্যচর্চায় মিশনারিদের ভূমিকা কী ছিল সংক্ষেপে বুঝিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন ছিল, 19 শতকে বিধবা বিবাহ আন্দোলনকে কেন্দ্র করে লেখা কয়েকটি নাটক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর দাগের প্রশ্ন ছিল, স্ত্রী শিক্ষা আন্দোলনের পটভূমিতে লেখা 19 শতকের কয়েকটি কবিতা বিশ্লেষণ করে সমকালে সমাজে নারীদের অবস্থান সম্পর্কে ব্যাখ্যা করো। 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, আধুনিক শব্দটি সম্পর্কিত বিতর্কের উত্থাপন করে আধুনিক বাংলা কবিতার লক্ষণগুলি পর্যালোচনা করো। 5 নম্বর দাগের প্রশ্ন ছিল, 20 শতকের প্রথমার্ধে রবীন্দ্র বিদূষণ সম্পর্কে আলোকপাত করো। 6 নম্বর প্রশ্ন ছিল, 20 শতকের প্রথমার্ধ রবীন্দ্র উপন্যাসের ক্ষেত্রে কেন গুরুত্বপূর্ণ তা সংক্ষেপে জানাও। 7 নম্বর প্রশ্ন ছিল, 20 শতকের প্রথম পর্বের রাজনীতি বাংলা নাট্যজগৎকে কতখানি প্রভাবিত করেছিল তা সংক্ষেপে বুঝিয়ে দাও। 8 নম্বর দাগের প্রশ্ন ছিল, দীনেশচন্দ্র সেন অবধি বাংলা সাহিত্যের ইতিহাস রচনায় যুগবিভাজনের বৈশিষ্ট্যগুলি উপযুক্ত উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দাও। এরপরে আমরা চলে যাব পেপার কোড CC 4202, বিষয় বাংলা বিতর্কমূলক গদ্য নকশা, আত্মকথা ও প্রবন্ধ। এক্ষেত্রেও চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের পূর্ণমান 10। 1 নম্বর দাগের প্রশ্ন ছিল, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে রমাপ্রসাদ রায় শীর্ষক রচনায় ব্রাহ্মণ সম্প্রদায়ের আচরণ ও কার্যকলাপ লেখক যেভাবে তুলে ধরেছেন তা বিশ্লেষণ করো। অথবা 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, মাহেশের স্নানযাত্রায় 19 শতকের সামাজিক অবক্ষয়ের যে চিত্র উঠে এসেছে তার স্বরূপ ব্যাখ্যা করো। 3 নম্বর দাগের প্রশ্ন ছিল, জাতীয় ভাব প্রবন্ধ গ্রন্থে ভূদেব মুখোপাধ্যায় জাতীয় ভাবের উপাদান বলতে কোন বৈশিষ্ট্যগুলি বুঝতে চেয়েছেন, বিষয়টিকে তুমি 19 শতকের বাংলার জাতীয়তাবাদী আন্দোলনের প্রেক্ষিতে কিভাবে বুঝতে চাইবে যথাযথ উদাহরণসহ আলোচনা করো। অথবা 4 নম্বর দাগে ছিল, ভারতবর্ষের জাতীয়তাবাদ প্রসঙ্গে ভূদেব মুখোপাধ্যায়ের অবস্থান কোথায় সমকালীন চিন্তকদের থেকে আলাদা, আলোচনা করো। 5 নম্বর দাগের প্রশ্ন ছিল, রাসসুন্দরী দেবীর আমার জীবনের ভূমিকায় দীনেশচন্দ্র সেন বলেছেন, ইহা প্রাচীন হিন্দু রমণীর একটি খাঁটি নকশা, যিনি নিজের কথা সরলভাবে কহিয়া থাকেন তিনি অলক্ষিতভাবে সামাজিক চিত্র অঙ্কন করিয়া যান। এই মন্তব্যটি তুমি কিভাবে পড়বে, তোমার অবস্থান জানাও। অথবা 6 নম্বর দাগে ছিল, রাসসুন্দরী দেবীর আত্মজীবনীতে মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রভাব ও উত্তরাধিকার বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। 7 নম্বর দাগে ছিল, স্ত্রী জাতির অবনতি প্রবন্ধে রোকেয়ার মতামতের সঙ্গে আজকের সমাজের কতটা ফারাক তুমি দেখতে পাও, প্রাসঙ্গিক আলোচনার মাধ্যমে বুঝিয়ে দাও। অথবা 8 নম্বর দাগে ছিল, রবীন্দ্রনাথের আধুনিকতা বিষয়ে আয়ুবের দৃষ্টিভঙ্গির পর্যালোচনা করো। এরপরে চলে যাব পেপার CC 4203 Bangla উপন্যাসের পর্ব 1। 1 নম্বর দাগের প্রশ্ন ছিল, বিষবৃক্ষ উপন্যাসে সাবপ্লটের প্রাসঙ্গিকতা কতটা ছিল বা ছিল না আলোচনা করো। অথবা 2 নম্বর দাগে ছিল, বিষবৃক্ষ উপন্যাসে দাম্পত্যের যে যে বিন্যাস দেখতে পাওয়া যায় তার পর্যালোচনা করো। 3 নম্বর দাগে ছিল, রবীন্দ্রনাথ কর্তৃক সমালোচিত ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় কঙ্কাবতী উপন্যাসটির সমালোচনার নিরিখে তুমি কিভাবে উক্ত উপন্যাসটিকে বিশ্লেষণ করতে চাও, যুক্তিসম্মত অভিমত জ্ঞাপন করো। অথবা 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, কঙ্কাবতী উপন্যাসটির অভিনবত্ব সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর দাগের প্রশ্ন ছিল, পথের পাঁচালী উপন্যাসে ইন্দির ঠাকুরন চরিত্রটি কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা বিশ্লেষণ করো। অথবা পথের পাঁচালী উপন্যাসে যে বৈচিত্র্যময় খাদ্য জগৎটি উঠে এসেছে তার তাৎপর্য ব্যাখ্যা করো। 7 নম্বর দাগের প্রশ্ন ছিল, সতীনাথ ভাদুড়ী তার ডায়েরিতে উল্লেখ করেছেন ঢোড়াইকে তিনি এই যুগের শ্রীরামচন্দ্র করে অঙ্কন করতে চান। উপন্যাসের কাহিনীর নিরিখে মন্তব্যটির ব্যাখ্যা করো। অথবা 8 নম্বর দাগে ছিল, ঢোড়াইচরিত মানস উপন্যাসে দুই প্রান্তিক নারী রামিয়া ও সাগিয়া উপন্যাসের কাহিনী সৃজনে এই দুই নারীর ভূমিকা কতখানি গুরুত্ব পেয়েছে বুঝিয়ে দাও। পরের পেপারে চলে যাব, পেপার কোড বেঙ্গলি CC 4204। এখানেও 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের পূর্ণমান 10। 1 নম্বর দাগে ছিল, মিথ্যা আমার হলো চিরস্থায়ী, মিথ্যা কিভাবে চিরস্থায়ী হলো তা সংশ্লিষ্ট কবিতা অবলম্বনে বিশ্লেষণ করো। অথবা বাঁশি কবিতাটিকে তুমি কবিতা রচনার সমকালের প্রেক্ষিতে কিভাবে পড়তে চাও তা ব্যাখ্যা করো। 3 নম্বর দাগে ছিল, রক্তকরবী নাটকের নাট্য পরিচয় অংশে কবি উল্লেখ করেছেন রক্তকরবীর সমস্ত পালাটি নন্দিনী বলে একটি মানবীর ছবি, কবির এই মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা 4 নম্বর দাগে ছিল, রক্তকরবী নাটকের থিম সং পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে চলে আয় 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 নাটকে গানটি কতখানি প্রাসঙ্গিক তা ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। 5 নম্বর দাগে ছিল, রামকানাইয়ের নির্বুদ্ধিতা গল্পে আসন্ন বৈধব্যকে উপেক্ষা করে বরদা সুন্দরীর কাঁচা তেঁতুল, লঙ্কা এবং চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়ে অত্যন্ত মনোযোগের সঙ্গে পান্তা ভাত খাবার বিষয়টিকে তুমি কিভাবে পর্যবেক্ষণ করেছ যুক্তিসম্মত আলোকপাত করো। অথবা মেঘান্ধকার রাত্রে এই ব্রাহ্মণ বালক আসক্তিবিহীন উদাসীন জননী বিশ্বপৃথিবীর নিকট চলিয়া গিয়াছে, অতিথি গল্পে তারাপদর সঙ্গে উদাসীন জননীর মিলনকে তুমি কিভাবে দেখবে, গল্প অবলম্বনে আলোচনা করো। 7 নম্বর দাগে ছিল, চতুরঙ্গ উপন্যাসের গঠনে ও বিষয়ের ক্ষেত্রে মৃত্যু প্রসঙ্গের ভূমিকা বিশ্লেষণ করো। অথবা চতুরঙ্গ উপন্যাসের শেষে দামিনীর পরিণতি বিষয়ে তোমার মতামত লেখো। এইরকম আরও বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং বাংলা সাহিত্যের বিভিন্ন বিষয়ে আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।